Ready, action.
লে লে লে
কিভাবে শুট হচ্ছে দেখো ভাই। আরে বাহ বাহ, ইন্সপেক্টর পড়ে গেছে। এই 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 যে চোর পালাচ্ছে, চোর পালিয়ে গেল। ইন্সপেক্টর অবাক হয়ে গেছে। বুঝতে পারা গেল যে আসামি চোরকে সম্মান করে পানি খাওয়া চলো, সেই প্রতিফল দিয়ে দিল চোর।
কই গ্লাসটা কই?
দেখতে থাকছে ভাই পাবলিক, সব পাবলিক হাত তুলছে।
সাদা হয়ে গেছে গ্লাস, ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেছে, দিয়ে গ্লাসটা একটু ফোকাস কম আছে।
বাসি শেখের শুট ভালো লাগছে ভাই? খুব ভালো লাগছে।
ভালো, খুব ভালো।
যাক ভালো হলে ভালো।
এই মোবাইলে লাও তুমি ছোট্ট একটা।
এটা এটাই আমার কাছে লাইট কমে দিলে ফেসটাই হয়ে যাবে, একদম কালো হয়ে যাবে।
হ্যাঁ তুই এটা লাইট কমা না কমালি হয়ে যাবে, ধরবে রে। আসবা কেউ শটে?
আসো আসো তোমরা আসো কেউ। আরে না লজ্জার কোনো ব্যাপার না, চো আসো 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 আসো, কোনো ব্যাপার না, আসো।
একটা করে
ফোনে লাও, ফোনে লাও। এই চলে আসো এখানে। সাইম চলে একজন
আরে বিন্দাস বিন্দাস আসো না, অসুবিধা না, পাবলিক আসো না,
এখানে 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 না না না
আসো আসো, লজ্জা করো না। লুঙ্গি হাতে আমিও আছি, গোটা মার্কেট বেড়াচ্ছি লুঙ্গি পরে।
চলে আসো, চলে আসো তাড়াতাড়ি। এদিকে দাঁড়াতে আসছি পিছনে। হ্যাঁ
আমি চলে যাই দিকে।
আসো, শটটা লাও আমার, বসে বসে লাও, শুধু আমাকে এটা।
ফাটাফাটি শুট চলছে বাসির শেখের, পোড়া টিম আছে বাসির শেখের।
রেডি আছে?
হ্যাঁ তুলো, হাত তুলো,
হাত এরকম করে দিয়ে দেবো।
ডায়লগটা শুনবা ভাই,
হ্যাঁ রেডি, অ্যাকশন। মুখ গাঢ় হয়েছে গুলিতে,
মানে মান মারতে মানা করছে হয়তো।
হবে লাস্টে হয়েছে তো বাস, তাহলে ওই ই করো, পিছনে আসো। ওই গ্লাস মেরে দেওয়া পিছনে, হ্যাঁ, স্পষ্ট গ্লাস, ওটাতে স্পষ্ট আসেনি, স্পষ্ট আসে।
পেছনে মারবো তাই তো?
ক্যামেরা গোড়া থেকে মারতে দেন।
পালিয়ে যাবেন কেন?
ওটা বলবি না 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 স্যার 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 প্লিজ please.
হ্যাঁ ভেতরে ঢুকো, ভেতরে ঢুকো।
তোমরা এইভাবে দেখবো। আর একটু গোল করে ঘুরে না, একটা
গোলকে ঘিরো, গোলকে ঘিরো, একটু একটু ঘিরো দেখো
ওই সোজা উঠ, বাজে ভিডিওতে যেন ওঠে। কাছ থেকে টানো না গো, এক জায়গায় দাঁড়িয়ে ক্যামেরা হয়, ও তো কাছে না।
না না হ্যাঁ আপনার গুলি আসছে অলরেডি।
গ্যাস মারার সময় পালিয়ে যাবো।
আমি গ্লাস মারবে, আমি পড়ে যাবো এদিকে, তোরা পালিয়ে যাবি।
সবাই সাইম সহ পালিয়ে যাবে নাকি?
যা আমার দিকে ফোকাস দিবি।
ওকে একটু ধরবো, ধরে আপনার সাথে। হ্যাঁ গুলিটা।
হ্যাঁ।